বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা জানো আমরা আইসিটি তথ্য যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টের প্রথম অধ্যায়ে আমরা সাজেশন দিয়েছিলাম, ফাইনাল সাজেশন। আজকে দ্বিতীয় নম্বর অধ্যায় ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি, যে প্রত্যেকটা টপিকস বলে দেবো এবং কোন টপিকসটা দুই হাজার চব্বিশ সালে আসছিল, কোন টপিকসটা হচ্ছে বাদ দিতে হবে, কোনটা হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে আজকে আলোচনা হবে। ঠিক আছে, আমি প্রথমে হচ্ছে টপিকসগুলোর নাম লিখে নিই, তারপর হচ্ছে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কমিউনিকেশন, তারপর হচ্ছে ব্যান্ডউইথ, ব্যান্ডউইথ পড়তে হবে, তারপর হচ্ছে ডেটা ট্রান্সমিশন মেথড, তারপর ডেটা ট্রান্সমিশন মোড, এরপর হচ্ছে কমিউনিকেশন মিডিয়াম, কমিউনিকেশন মিডিয়াম এর থেকে হচ্ছে কি পড়তে হবে, এখান থেকে পড়তে হবে হচ্ছে অপটিক্যাল ফাইবার, অপটিক্যাল ফাইবার, ঠিক আছে। এরপর পড়তে হবে ব্লুটুথ, হটস্পট, ওয়াইফাই। এরপর পড়তে হবে মোবাইল টেকনোলজি, টেকনোলজি এর থেকে পড়তে হবে হচ্ছে জিএসএম, সিডিএমএ, তারপর হচ্ছে ফোর জি আর হচ্ছে ফাইভ জি। এরপর পড়তে হবে কম্পিউটার নেটওয়ার্ক, কম্পিউটার নেটওয়ার্ক পড়তে হবে প্যান, ল্যান, ম্যান ওয়ান। পরবর্তীতে পড়তে হবে নেটওয়ার্কিং ডিভাইস, নেটওয়ার্কিং ডিভাইসের মধ্যে পড়তে হবে মডেম, হাব, তারপর হচ্ছে এনআইসি, তারপর হচ্ছে ব্রিজ, ব্রিজ পড়তে হবে, তারপর হচ্ছে টপোলজি, topology, mesh topology আর হচ্ছে tree topology, cloud computing model. Okay, আমাদের হচ্ছে চ্যাপ্টার দুই নম্বরে হচ্ছে আমাদের টপিকসগুলো লেখা শেষ। আমরা প্রত্যেকটা টপিকস আলোচনা করব। তোমরা জানো চ্যাপ্টার চ্যাপ্টার টু থেকে আমাদের দুই সেট বা হচ্ছে বিশ মার্কের একটা প্রশ্ন থাকবে। আচ্ছা, তারপরে দেখো প্রথমে কমিউনিকেশন বা কমিউনিকেশন কাকে বলে, এটা এক মার্কে কিন্তু আসে। তারপর হচ্ছে কমিউনিকেশনের উপাদান, এগুলো হচ্ছে জাস্ট দেখে গেলেই হবে, কয়েকবার রিডিং পড়লেই কিন্তু এটা হয়ে যাবে। একদম হচ্ছে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, কয়েকবার রিডিং পড়লেই কিন্তু হয়ে যাবে। তারপর হচ্ছে ব্যান্ডউইথ, তোমরা জানো হচ্ছে ডেটা ট্রান্সফার হারকে কি বলা হয়, ব্যান্ডউইথ বলা হয়। ব্যান্ডউইথ কত প্রকার আছে? তিন প্রকার, narrow band, voice band, broadband. এখান থেকে জাস্ট এখানে মুখস্থ রাখতে হবে যে ন্যারো ব্যান্ডের হচ্ছে ব্যান্ডউইথটা কত, পঁয়তাল্লিশ বিপিএস থেকে তিনশো বিপিএস, তিনশো বিপিএস থেকে নয় হাজার ছয়শো বিপিএস হচ্ছে কি ভয়েস ব্যান্ড, এবং হচ্ছে নয় হাজার ছয়শো বিপিএস এর উপরে যে ব্যান্ড বা হচ্ছে এক মেগাবাইটের উপরে যে ব্যান্ড সেটা কি, সেটা হচ্ছে ব্রডব্যান্ড। এই জিনিসটা আমাকে জানতে হবে। এই ব্যান্ডউইথ থেকে এরকমভাবে প্রশ্ন আসে যে আমরা যখন হচ্ছে মোবাইলে টাইপ করা হয়, কম্পিউটার দিয়ে কোনো কিছু টাইপ করা হলে কোন ব্যান্ড প্রয়োজন হয়, এটা আমাদের হচ্ছে এমসিকিউতে আসে, এটা হচ্ছে ভয়েস ব্যান্ড। এবং মোবাইলে যখন আমরা কোনো কিছু টাইপ করি, টাইপ করে হচ্ছে একটা এস এম এস পাঠাই, কোন ধরনের ব্যান্ড, ভয়েস ব্যান্ড। এবং হচ্ছে যে কম্পিউটার থেকে কোনো কিছু আমরা যখন প্রিন্ট দেই, কোনো কিছু প্রিন্ট করার জন্য কমান্ড দিই, তখন আমাদের কোন ব্যান্ড, এটা হচ্ছে ভয়েস ব্যান্ড। এটা এখান থেকে কিন্তু এটা আসে। ডেটা ট্রান্সমিশন মেথড, তোমরা দেখো এই জিনিসটা এই জিনিসটা মুখস্থ করার কোনো দরকার নেই। কেন আমি তোমাকে বলি যে এই ডেটা ট্রান্সমিশন মেথড, এখানেই তোমার হচ্ছে প্রশ্নের প্রশ্নের অ্যান্সারটা লুকিয়ে আছে। কেন? ডেটা মানে কি উপাত্ত, ট্রান্সমিশন মানে কি স্থানান্তর, মেথড মানে কি পদ্ধতি। তার মানে উপাত্ত স্থানান্তরের পদ্ধতি। তাহলে উপাত্ত ডেটা বা ইনফরমেশন কোথায় আমরা হস্তান্তর করি, আদান প্রদান করি কোথায়, সেন্ডার এবং রিসিভার থেকে। তাহলে যে মেথড ব্যবহার করে সেন্ডার থেকে রিসিভারে কি যায় বা প্রেরক থেকে প্রাপকে ডেটা পাঠাই, তাই কি বলা হয় ডেটা ট্রান্সমিশন মোড। তাহলে কি এটা কি মুখস্থ করার কোনো প্রয়োজন আছে? মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। জাস্ট যে জিনিসটা পড়ছি এই জিনিসটা বাস্তবতার সাথে আমি এই জিনিসটা মিলিয়ে দেখব, তাহলে ওই চোখ বন্ধ করে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে। তো এই ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে প্রধানত দুই প্রকার, একটা সিরিয়াল আর একটা কি প্যারালাল। তো প্যারালাল এগুলো সিরিয়াল এগুলো আসে না, আসে হচ্ছে সিরিয়ালের প্রকার ভেদ হচ্ছে তিন তিনটা, একটা হচ্ছে অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস আর হচ্ছে আইসোক্রোনাস। এর মধ্যে দুই হাজার চব্বিশ সালে সিলেট বোর্ডে অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন মেথডের কি আসছে, ইফিসিয়েন্সি নির্ণয় করার জন্য একটা ম্যাথ আসছিল, যে দক্ষতা নির্ণয়ের প্রোগ্রাম আসছে, দক্ষতা নির্ণয়ের ম্যাথ আসছিল, অঙ্ক আসছিল। কিন্তু এবার আমাদের হচ্ছে অ্যাসিনক্রোনাসটা পড়ার কোনো দরকার নেই, আমাদের পড়তে হবে সিনক্রোনাস এবং আইসোক্রোনাস। আইসোক্রোনাসটা এক মার্কের জন্য পড়তে হবে, যে আইসোক্রোনাস কি, অনেক সময় এখান থেকে প্রশ্ন আসে যে বিট সিনক্রোনাইজেশন কি, এই জিনিসটা কিন্তু আসে। আচ্ছা, তারপরে তারপর কি আছে? ডেটা ট্রান্সমিশন মোড। মোড মানে কি? দিক। তারপর ডেটা মানে হচ্ছে কি উপাত্ত, ট্রান্সমিশন মানে আহ স্থানান্তর, আর মোড মানে কি দিক। তার মানে উপাত্ত প্রবাহের দিক, তার মানে যে দিক ব্যবহার করে প্রেরক থেকে প্রাপককে ডেটা পাঠানো হয় তখন তাকে কি বলে? Data transmission mode. এটা মূলত তিন প্রকার আছে, একটা হচ্ছে ইউনিকাস্ট, ব্রডকাস্ট, আর কি আছে মাল্টিকাস্ট। ঠিক আছে, তো এখান থেকে যেটা পড়তে হবে যে ইউনিকাস্টের প্রকারভেদ হচ্ছে কয়টা? কয়টা? তিনটা, একটা সিমপ্লেক্স, হাফপ্লেক্স আর হচ্ছে ফুল ডুপ্লেক্স। এর মধ্য থেকে খতে মানে দুই মার্কে মানে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে প্রশ্ন আসছিল সিলেট বোর্ডে যে উভয় দিকে ডেটা ট্রান্সমিশন সম্ভব ব্যাখ্যা করো। তার মানে বাকি হলো কোনটা? সিমপ্লেক্স আর কি হাফ ডুপ্লেক্স, এটা দুটো কমন। এবং ব্রডকাস্ট আর এটা হচ্ছে কি মাল্টিকাস্ট। এইভাবে তো এইভাবে চলে আসে, এরকম ভাবে চিত্র দেওয়া দেওয়া থাকে, এখানে কোনো কিছু দেওয়া থাকে না। বলে যে উদ্দীপকের উল্লেখিত চিত্রটি কি করো, ব্যাখ্যা করো, বা উদ্দীপকের উল্লেখিত চিত্রটি কোন মেথড বা হচ্ছে মডেল। তার মানে এটা কি? এটা হচ্ছে ব্রডকাস্ট। আর আরেকটা যদি হচ্ছে ঘর থাকে সেটার সাথে হচ্ছে মেইন যে ঘরের সাথে কোনো কানেক্ট নেই, মানে হচ্ছে এটা সবগুলোই কম্পিউটার, ধরো এটা কি সার্ভার, এটা কি, এটা হচ্ছে ক্লায়েন্ট। তো এই ক্লায়েন্টের সাথে সার্ভারের সাথে কোনো কি নেই, কোনো কানেকশন নেই, তার মানে এটা কি, এটা হচ্ছে মাল্টিকাস্ট, এরকম ভাবে আসে। তারপর হচ্ছে কমিউনিকেশন কি, কমিউনিকেশন মিডিয়াম। এটা এটার মধ্যে খুবই ইম্পর্টেন্ট যে কমিউনিকেশন মিডিয়াম কোনটি, যে এর আগে দুই হাজার চব্বিশ সালে প্রশ্ন আসছিল যে চুম্বক প্রভাব মুক্ত কেবল ব্যাখ্যা করো, কেবল কোনটি ব্যাখ্যা করো, এটা আসছিল। এখন আমাদের এখান থেকে most most very very important কোনটা, যে অপটিক্যাল ফাইবার। অপটিক্যাল ফাইবার হচ্ছে এখান থেকে প্রশ্ন আসে যে অপটিক্যাল ফাইবার হচ্ছে কি। তারপর হচ্ছে এখান থেকে আমাদের আহ তিনটা অংশ, অপটিক্যাল ফাইবার কয়টা অংশ, তিনটা অংশ। কোর ক্লেডিং জ্যাকেট, কোরের কোরের ভিতর দিয়ে কি যায়, টোটাল ইন্টারনাল রিফ্লেকশন, মানে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের মাধ্যমে সেন্ডার থেকে রিসিভার কি যাচ্ছে, ডেটা যাচ্ছে। তো অপটিক্স মানে কাঁচ, ফাইবার মানে কি তন্তু। তার মানে এটা এটা কি দিয়ে তৈরি, এটা হচ্ছে কাঁচ এবং তন্তুর সমন্বয়ে এই তারটা তৈরি। তো সমস্ত পৃথিবীতে যত ধরনের কেবল আছে সবার ভিতর দিয়ে কি যায়, ইলেকট্রিক্যাল পালস, মানে আমরা যেটা গ্রাম্য ভাষায় বলি কারেন্ট যায়, কিন্তু এটার ভিতর দিয়ে কি যায়, এটার ভিতর দিয়ে আলো যায়। তাহলে কি করতে হয়, তাহলে এটা এখান থেকে হচ্ছে ইলেকট্রিক্যাল পালসকে লাইট রেতে রূপান্তর করতে হবে। তখন হচ্ছে সেই লাইট রেটা অপটিক্যাল ফাইবার বুঝবে, এবং অপটিক্যাল ফাইবার কেবলের সাথে যে অন্য কোনো অন্য কোনো কম্পিউটার যুক্ত আছে সেটা তো হচ্ছে কি বোঝে না, ইলেকট্রিক্যাল পালস ছাড়া অন্য কোনো জিনিস বুঝবে না, মানে লাইট রে বুঝবে না। তখন কি করতে হবে, লাইট রেকে ইলেকট্রিক্যাল পালসে রূপান্তর করতে হবে।
অপটিক্যাল ফাইবারের বৈশিষ্ট্যটা পড়তে হবে এবং কয়টা অংশ, কোর ক্লেডিং জ্যাকেট, এই তিনটা পড়তে হবে। ওকে, এরপরে এক মার্কের জন্য পড়তে হবে এখান থেকে কি আছে, ব্লুটুথ, হটস্পট, কি আছে ওয়াইফাই, ওয়াইম্যাক্সটা এটা আসছিল, এইভাবে আসছিল যে eight zero two point one six standard ব্যাখ্যা করো। তার মানে এটা হচ্ছে I triple standard, এটা কার স্ট্যান্ডার্ড, ওয়াইম্যাক্সের। তাহলে আমাকে পড়তে হবে হটস্পট, এটা এক মার্কের জন্য আসে যে নেটওয়ার্ক অ্যাক্সেস পয়েন্টকে কি বলা হয়, কোনো নেটওয়ার্কের অ্যাক্সেস পয়েন্টকে বলা হয় হটস্পট। আর জনপ্রিয় হটস্পটগুলো হচ্ছে ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স। তার মানে আমাদের পড়তে হবে ওয়াইফাই, ব্লুটুথ। বইয়ের ভিতরে ওয়াইফাই, ওয়াইম্যাক্স, ব্লুটুথ বিশাল বড় করে হচ্ছে কি বর্ণনা করে দেওয়া আছে, কোনো বর্ণনা করে দেওয়ার দরকার নেই। ক্লাসে আমরা আমি কিন্তু অলরেডি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি এবং কি বলে দিয়েছি যে কোন অংশটুকু পড়তে হবে, যে ওয়াইফাইয়ের জন্য চারটা বা পাঁচটা বৈশিষ্ট্য এবং ব্লুটুথের জন্য চারটা বা পাঁচটা বৈশিষ্ট্য। কেন? কারণ ব্লুটুথ আলট্রা হাই ফ্রিকোয়েন্সি ব্যবহার করে, এর কাভারেজ এরিয়া কত দশ মিটার, এবং হচ্ছে এটা I triple standard কত eight zero two point one five. এইভাবে হচ্ছে কি করতে হবে, পড়তে হবে। এবং ব্লুটুথ দিয়ে তৈরিকৃত নেটওয়ার্ককে কি বলা হয়, পিকোনেট। এইভাবে পড়তে হবে। অনেক সময় আসে পিকোনেট কাকে বলে, যে ব্লুটুথের মাধ্যমে যে নেটওয়ার্ক তৈরি হয় বা গঠিত হয় তাই বলা হয় পিকোনেট। আচ্ছা, এরপর দুই হাজার তেইশ সালে তোমাদের দুই হাজার তেইশ সালে সিলেট বোর্ড আসছিল যে মোবাইল টেকনোলজি থেকে হচ্ছে একটা প্রশ্ন আসছিল যে এখানে কি লেখা ছিল, মিমো, ইউএমটিএস আর একটা ছিল এলটিই। এবং এখানে বলেছিল যে উদ্দীপকের এলটিই এবং হচ্ছে মিমো কোন মোবাইল টেকনোলজিতে ব্যবহার করা হয়, কোন প্রজন্মের মোবাইল এটা ব্যবহার করা হয়। তার মানে আমরা কি জানি মিমো কি মাল্টিপল ইনপুট কি মাল্টিপল আউটপুট, এটা হচ্ছে পঞ্চম প্রজন্মে ব্যবহার করা হয় মিমো টেকনোলজিটা। আর হচ্ছে এলটি এবং ইউটিএস এইগুলোকে কিসে ব্যবহার করা হয়, এটা হচ্ছে চতুর্থ হচ্ছে কি চতুর্থ প্রজন্মের মোবাইল এগুলো ব্যবহার করা হয়, মানে কি ফোর জি। যেহেতু আমাদের এটা ফাইভ জি চলছে, আমাদের যুগটা ফাইভ জি চলছে, এই জন্য কি করতে হবে যে ফাইভ জির বৈশিষ্ট্যটা পড়ে যেতে হবে। এটা দুই মার্কে বা এক মার্কে এটা চলে আসতে পারে। অনেক যদি এক মার্কে আসে তাহলে মানে কি কি হবে যে ফাইভ জি কি, আর খ নম্বরে যদি আসে তাহলে কি ফাইভ জি কি বুঝিয়ে বলো, এভাবে আসতে পারে। তারপর হচ্ছে মোবাইল টেকনোলজির পড়তে হবে G S M, global system for mobile communication, আর পড়তে হবে কি C D M A, code division multiple access. এই দুইটা জিনিসের পার্থক্যটা পড়তে হবে। পার্থক্যটা কি, যে জিএসএম মানে কি, সিডিএমএ মানে কি। জিএসএম এ কি ব্যবহার করা হয়, কাভারেজ এরিয়া কত, এটা সিডিএম এর কাভারেজ এরিয়া কত। তারপর হচ্ছে যে এটা জিএসএম এর হচ্ছে রোমিং সুবিধা আছে, এটার মধ্যে রোমিং সুবিধা নেই, যে কোনো সিম ব্যবহার করে যেখানে সিম ব্যবহার করা যায় না। এরকম পাঁচটা বা ছয়টা বৈশিষ্ট্য পড়তে হবে। ওকে, এরপর হচ্ছে ফোর জি এবং ফাইভ জি দুই হাজার তেইশ সালে আসছিল কিন্তু মোবাইল টেকনোলজি থেকে দশ মার্কের একটা প্রশ্ন আসছিল, ঠিক আছে। এবার কম্পিউটার নেটওয়ার্ক আসি, যে এখানে আসে যে কম্পিউটার নেটওয়ার্ক কি বা কম্পিউটার নেটওয়ার্ক কাকে বলে। এখানে তোমাদের বই এভাবে দেওয়া আছে যে প্রাইভেট, পাবলিক, তারপর দেওয়া আছে হচ্ছে peer to peer, client server network. তো এখান থেকে পড়তে হবে প্যান, ল্যান ম্যান ওয়ান।
এটা জাস্ট রিডিং পড়বা, রিডিং পড়লেই হচ্ছে কি মাথায় এটা ক্যাচ হয়ে যাবে যে প্যান কি পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। পার্সোনাল মানে কি যে ক্ষুদ্র পরিসরে যে নেটওয়ার্ক তৈরি হয় সেটাকে বলা হয় কি প্যান বা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, যেটার মাধ্যমে কি ব্লুটুথের মাধ্যমে যে নেটওয়ার্ক তৈরি হয় তাকে কি বলা হয় প্যান। আর ল্যান কি লোকাল এরিয়া নেটওয়ার্ক। আমরা যে একটা লোকাল এরিয়া নেটওয়ার্ক বা একটা রুমের মধ্যে সীমাবদ্ধ হতে পারে, পুরো একটা হচ্ছে বিল্ডিং এর মধ্যে সীমাবদ্ধ হতে পারে, বা হচ্ছে কি কয়েকটা ক্লাসরুম, ক্লাসরুমের মধ্যেও কি বিস্তৃত হতে পারে কি লোকাল এরিয়া নেটওয়ার্ক। তারপর কি মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, যেমন হচ্ছে জেলা একটা শহর, জেলা শহরের সাথে উপজেলা শহরের সাথে যে কানেকশনগুলো দেওয়া থাকে এগুলো কি, এগুলো হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। যেমন আমি ব্যাংকের কথা ধরতে পারি, ধরো হচ্ছে একটা জেলা আছে, জেলার মধ্যে কয়টা কি দেওয়া আছে, জেলার মধ্যে হচ্ছে আহ বারোটা বা দশটা উপজেলা দেওয়া আছে। তো দশটা উপজেলার মধ্যে কি আছে, এক বা একাধিক আমাদের কি দশটা বা পনেরোটা বা বিশটা কি আছে ব্রাঞ্চ আছে। তো এই উপজেলার মধ্যে যে ব্রাঞ্চগুলো এটা কার মাধ্যমে পরিচালিত হয়, সেটা হচ্ছে metropolitan area network, metropolitan area শহরের মধ্যে যে ব্রাঞ্চ আছে তাদের দ্বারা পরিচালিত হয়। এটা এই যে এদের মধ্যে যে নেটওয়ার্কটা, এই নেটওয়ার্কটা কি, এই নেটওয়ার্কটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। আর ওয়ান কি, ওয়ান হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, সারা বিশ্বব্যাপী এটা কি বিস্তৃত। এটার বৈশিষ্ট্য জাস্ট বৈশিষ্ট্য পড়লেই হবে, দুইটা তিনটা করে বৈশিষ্ট্য পড়ে গেলে এই জিনিসটা কিন্তু হয়ে যাবে। এখান থেকে যদি অনেক সময় আসে যে ল্যান কি, তারপরে যদি আসে ওয়ান কি, এটা কিন্তু এটা কিন্তু তোমরা পেরে যাবে। তারপর হচ্ছে নেটওয়ার্কিং ডিভাইস, এখান থেকে এক মার্কের প্রশ্ন আসে যে N I C, network interface card, N I C card, এটা আসে। তারপর হচ্ছে মডেম, মডুলেশন এবং ডিমডুলেশন। তার মানে আমাদের যে আমরা আগে, এখন তো মডেমের ব্যবহার খুবই কম, আগে মডেম ব্যবহার করার প্রচলনটা খুবই বেশি ছিল। তো এমও দ্বারা কি বোঝায়, এমও দ্বারা বোঝায় হচ্ছে মডুলেশন এবং ডিওএম দ্বারা বোঝায় ডিমডুলেশন। তার মানে অ্যানালগ সিগন্যাল থেকে ডিজিটাল সিগন্যাল রূপান্তর করে, আবার কি ডিজিটাল সিগন্যাল থেকে অ্যানালগ সিগন্যাল রূপান্তর করে, এগুলোকে কি বলা হয় মডুলেশন এবং ডিমডুলেশন। ওকে, তারপর কি আসে, তারপর আসে হচ্ছে হাব। হাব কি, হাব হচ্ছে নেটওয়ার্কিং ডিভাইস। হাবের মধ্যে অনেকগুলো কি থাকে, অনেকগুলো হচ্ছে সুইচ থাকে। এই সুইচের মাধ্যমে এক বা একাধিক কম্পিউটার কি করা যায়, সংযুক্ত করা যায়। নেটওয়ার্ক যদি পরিসর যদি ছোট হয় তাহলে হাব ব্যবহার করা হবে, নেটওয়ার্কের পরিসর যদি বড় হয় তাহলে কি ব্যবহার করা হবে, সুইচ ব্যবহার করা হবে। এখানে হাবটা দুই ধরনের আছে, অ্যাক্টিভ হাব এবং কি প্যাসিভ হাব, এবং কি আছে ইন্টেলিজেন্ট হাব। আজকের ক্লাসে যেটা পড়িয়েছিলাম তোমাদের, খুব ভালোভাবে কিন্তু পড়িয়েছিলাম। তারপর হচ্ছে কি আছে ব্রিজ। ব্রিজ একটা নেটওয়ার্কিং ডিভাইস। জাস্ট এই জিনিসটা মুখস্থ করার দরকার নেই, তুমি জাস্ট ভাবো যে ব্রিজ মানে কি, যে আমরা ব্রিজ ব্যবহার করি কেন, একটা একটা অংশ মানে হচ্ছে রাস্তার একটা অংশকে অপর অংশের সাথে কি করে সে কানেক্ট করে। তার মানে এখানে নেটওয়ার্কের ক্ষেত্রে ব্রিজটা কি, যে অনেকগুলো ছোট ছোট নেটওয়ার্ক সে কি করে সংযুক্ত করে বড় একটি নেটওয়ার্ক কি করে ফেলে, তৈরি করে ফেলে।
ওকে, তারপর টপোলজি। প্রত্যেক বছরই টপোলজিতে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন হয়। তোমরা জানো টপোলজি কি? টপোলজিটা হচ্ছে একটা নেটওয়ার্ক, কোনো নেটওয়ার্কের ডিজাইনকে কি বলা হয়? টপোলজি বলা হয়। আমাদের টপোলজি বেশ কয়েক কয়েক প্রকার টপোলজি আছে, তার মধ্যে কি আসে? Bus star ring. Bus star ring এই টপোলজিটা লাস্ট দুই হাজার চব্বিশ সালে আসছিল। তারপরেও তোমরা হচ্ছে কি করে যাবা, তারপর আজকে তোমাদের পড়িয়ে দিয়েছি যে জাস্ট এটা তোমার মুখস্থ করতে হবে না, জাস্ট তুমি কি কি মনে রাখবা, চিত্রটা মনে রাখবা। চিত্রটা মনে রাখলেই তোমার বৈশিষ্ট্য মাথায় কিন্তু চলে আসবে। আমি কিন্তু আজকে পড়িয়ে দিয়েছি তোমাদের। তো এখান থেকে বাকি কোনটা? মেশ টপোলজি আর কি টি টপোলজি। এই মেশ এবং কি টি টপোলজি এবং হাইব্রিড টপোলজি, এই তিনটা কিন্তু বাকি। এই তিনটা থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, যেহেতু বাস স্টার রিং আমাদের আসছিল। এর পরবর্তীতে যে টপিকসটা লাস্ট, ক্লাউড কম্পিউটিং। গত বছর দুই হাজার চব্বিশ সালে সিলেট বোর্ডে ক্লাউড কম্পিউটিং কি, এটা কম মার্কে আসছিল। এখানে কি আছে যে ক্লাউড কম্পিউটিং কি, তারপরে আছে ক্লাউড কম্পিউটিং কি আছে, কত প্রকার, এটা কি আছে মডেল। এই মডেলগুলো হচ্ছে প্রথম মডেল। এই ক্লাউড কম্পিউটিং মডেলটা হচ্ছে তিন প্রকার, যে ইনফ্রাস্ট্রাকচার এজ এ সার্ভিস মানে আইএএস, তারপর হচ্ছে platform as a service, software as a service, মানে তিন বা চার ধরনের হচ্ছে কি দিয়ে আছে, মডেল দিয়ে আছে। এই মডেলগুলো পড়তে হবে। তা আশা করি তোমরা মানে এই বিষয়ে তোমরা ক্লিয়ার হয়েছো যে কিছু জিনিস কি করতে হবে না, কিছু জিনিস মুখস্থ করতে হবে না, তুমি জাস্ট তুমি প্রশ্ন দেখেই এই জিনিসটা তুমি বাংলা করে কিন্তু কি করতে পারবা, তুমি কিন্তু এই জিনিসটা অ্যান্সার করতে পারবা। বোঝার সময় এই জিনিসটা বুঝে পড়তে হবে। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাস দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।